से थोड़ा ये
अल्लाह हिदायत।
आप बोलते हो तो अल्हम्दुलिल्लाह लोग भी लकीर है, मसला हल हो जाएगा।
अल्हम्दुलिल्लाह।
एक दो भी सुधर गए तो बेड़ा पार है।
बेशक, बेशक।
ये नौजवान तबका है ना।
हाँ, हमारे वहाँ बहुत लोग तो सब मोबाइल में आज गाना सुनते थे, अभी गाना खत्म कर दी। बहुत खराब खराब रास्ते में चल गए थे। खुदा की रहमत से बहुत लड़का लोग सही रास्ते पे आए हैं खुदा की वजह से।
अल्हम्दुलिल्लाह, आज आपने इंजेक्शन लगाया, इसमें काफी बुखार उतरेगा। मैंने जुम्मे में भी आपके बारे में बोला था, मैंने कहा अब्बास सिद्दीकी एक इंजेक्शन लगाएंगे, इसमें काम हो जाएगा, ग्लूकोज की जरूरत बड़े बोतल का जरूरत नहीं रहेगा।
अल्लाह कबूल करे।
मैंने कहा एक इंजेक्शन में वो काम करके जाएंगे।
আল্লাহ কবুল করে।
जुम्मे में मैंने बोला था जमात को, मैंने कहा आना है, बढ़िया वाला इंजेक्शन लगाएंगे।
আপনাদের জন্য তাবারুক একটা করে করেছে, আপনাদের জন্য কর্তৃপক্ষ কমিটি একটা করে করেছে। তাহলে একটা হলো আপনার হক, একটা কি হক, আর দ্বিতীয়টা কিন্তু আপনার হক নয়, এটা মাথায় রাখবেন। রেজেকের মালিক আল্লাহ। যদি আপনার কপালে রেজেক থাকে, আপনি এখান থেকে নাও পান, ঘরে গিয়ে দেখবেন কোনো না কোনো বাহানাতে আল্লাহ আপনার ঘরে পৌঁছে দিয়েছে। আর যদি রেজেক না থাকে, দুটো নিবার পরও দেখা যাবে রাস্তায় কেউ কেড়ে নিয়েছে, আর না হয় ঘরে গিয়ে দেখবেন নষ্ট হয়ে গেছে। রেজেকের উপরে, তকদিরের উপরে ভরসা। তো যাই হোক, আমি দোয়া করব, তার আগে আবার একবার বলছি, আসুন আমরা সকলে ইস্তেগফার করি, সকলে আসি, সকলে তেলাওয়াত করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা, আমি জানা অজানা, ইচ্ছা অইচ্ছা, ছোট বড়, সগীরা কবীরা, সমস্ত গুনাহ হইতে তওবা করিতেছি। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে আপনারা আঙুলে দিয়ে কপচ দেখাচ্ছেন, এটা হলো সিদ্দিক আকবরের সুন্নাত। বলুন সুবহানাল্লাহ। सबसे पहले मेरे नबी के नाम सुन के कुर्रतैन नबी का रसूल अल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम बोले आंखों में लगाए थे हजरत अबू बकर सिद्दीक। বলুন সুবহানাল্লাহ।
इस्लामी बैंक का जोधपुर में हुआ, उनके लिए आप मक्का की दुआ।
कौन? अच्छा।
ये तो यहाँ बैठे नेताजी। हाँ।
মন দিয়ে শোনেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন।
आमीन, बेशक।
ভুল করবেন না। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে যখন আখিরাতের দিকে রওনা দিচ্ছেন, উম্মত, উম্মত, উম্মত আর সালাত, সালাত, নামাজ, নামাজ পড়বেন, আল্লাহকে সেজদা দেন, এক মাস রোজা রাখবেন, মালদাররা যাকাত দেবেন। যাকাতের হক হলো এতিম, মিসকিন, বিধবা, অসহায়, গরিব। যদি কোনো প্রতিষ্ঠান এতিমখানা হয়, সেই এতিমদের জন্য আপনি যাকাত সেখানে দিতে পারবেন। মালদাররা হজ করবেন, বড়দের সম্মান, ছোটদেরকে স্নেহ করবেন, তরিকাপন্থীদের সাথে থাকবেন। আল্লাহওয়ালাদের সোহবতে থাকলে আল্লাহওয়ালা হওয়া যায়। আল্লাহ জবান দিয়েছে, এই জবানে আল্লাহকে ডাকি, এই জবানে হারাম খাদ্য খাবেন না। এক অর্থ হারাম হয়, সুদ আছে, ঘুষ আছে, হারাম।